Acute kidney injury যদি সঠিক সময়ে সঠিক চিকিৎসা গ্রহণ করা না হয়ে থাকে, বা আমরা বারবারই যে কথাটি বলি স্যার, যে আমাদের দেশের মানুষের অনেক সময় আর্থসামাজিক অবস্থা বিবেচনা করে অথবা অনেকের সচেতনতারও কিছু ঘাটতি রয়েছে, সার্বিক দিকগুলো বিবেচনা করে এই রোগের যদি সঠিক চিকিৎসা সঠিক সময় নেওয়া না হয় তাহলে এর কি কমপ্লিকেশন বা জটিলতা বা পরিণতি হতে পারে যদি আমাদের জানাতেন স্যার।
এই ধরনের ক্ষেত্রে যদি সঠিক সময়ে অ্যাকুট কিডনি ইনজুরির ক্ষেত্রে একটা কথা খুবই আমাদের কাছে পরিচিত যে ট্রিটমেন্টের ক্ষেত্রে যে আর্লি ট্রিটমেন্ট আর্লি রিকভারি। আমরা যদি সঠিক সময়ে ট্রিটমেন্ট দিতে পারি তাহলে মোস্ট অফ ক্ষেত্রে এটা সুস্থ হয়ে যায় রোগীরা। তো এ ধরনের ক্ষেত্রে আসলে ট্রিটমেন্টের কোনো গ্যাপ রাখা যাবে না, যত দ্রুত ট্রিটমেন্ট শুরু করা যায়। তো হসপিটালাইজ পেশেন্টদের ক্ষেত্রে তো আমাদের ম্যানেজ করাটা একটু সহজ, যদি বাসায়ও থাকে তাহলে সেই রোগীগুলোকে রেগুলার ফলো আপ করা যেতে পারে। আর আমাদের যে কারণগুলো আমরা আলোচনা করলাম, এই বিশেষ করে ইনফেকশান, তারপরে ব্যথার ওষুধজনিত কারণে যদি কোনো রোগীর এই ধরনের সমস্যা হয়ে থাকে, তো এই ক্ষেত্রে মানে সম্পূর্ণ ইমপ্রুভ করে যাওয়ার সম্ভাবনা থাকে সঠিক ট্রিটমেন্ট দিলে। এরপরে আমরা বিশেষ করে যাদের রক্তক্ষরণজনিত সমস্যা অথবা কিডনির কিছু রোগ আছে, যেমন আমরা যেটা বলি অ্যাকুট টিউবুলার নেক্রোসিস, তারপরে আরপিজিএন বলি আমরা আমাদের ভাষায়, যেটাকে বলে র্যাপিডলি প্রোগ্রেসিভ গ্লোমেরুলোনেফ্রাইটিস, খুব দ্রুত কিডনি ফাংশন ডিটেরিওরেট করে যেতে পারে। এগুলোর আবার অনেকগুলো কারণ আছে। এরপরে আমাদের দেশে খুবই কমন আমরা পিআইজিএন বলি, পোস্ট ইনফেকশাস গ্লোমেরুলোনেফ্রাইটিস, যে কোনো ইনফেকশান থেকে এ ধরনের সমস্যা হতে পারে। যেমন আমাদের স্কিনে যে পায়োডার্মা হয়, আমার স্কিনে যে ইনফেকশান, এখান থেকে কিডনি এফেক্ট হতে পারে। আবার আমাদের যে সোর থ্রোট, আমরা টনসিলাইটিস, ফেরেঞ্জাইটিস, এই ধরনের রোগ থেকেও কিন্তু সেকেন্ডারিলি কিডনি এফেক্ট হতে পারে। তো এই ধরনের ক্ষেত্রে আসলে সঠিক ট্রিটমেন্ট সঠিক সময় যদি আমরা দিতে পারি তাহলে কিন্তু কিডনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।